Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পনেরোই অগস্টের এই ভ্লগটা কিন্তু আমি সকালবেলা আমার ছেলে স্কুল থেকেই চালু করলাম, কারণ খুব সকালে আমার ছেলেকে স্কুলে পাঠাতে হয়েছিল আর সঙ্গে আমিও ছিলাম। আর স্বাধীনতা দিবসের ভ্লগ, তাই জাতীয় সঙ্গীত দিয়েই শুরু করব। তো চলুন সবাই মিলে করি।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। Now Jai Hind, Vande Mataram, Bharat Mata ki.
প্রায় সব ক্লাসের বাচ্চাদেরকে নিয়েই কিন্তু এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হলো, আর সবাই কিন্তু আমরা দাঁড়িয়ে গান করেছি, ইনফ্যাক্ট প্যারেন্টসরাও। আর তারপরে কিন্তু এখানে নার্সারির একটা পারফরমেন্স আছে। আমার ছেলে যেহেতু নার্সারিতে পড়ে, তাই নার্সারির প্রায় সব বাচ্চারাই এখানে দাঁড়িয়ে গেছে। এখানে একটা পারফরমেন্স হবে, আর এরপরেও কিন্তু অনেকগুলো পারফরমেন্স রয়েছে বিভিন্ন ক্লাসে, তো সব দেখাবো আজকের এই ভ্লগে।
ম্যামের মতো করো। ওটা পরে ডান্সের। Thank you everyone.
আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের যে তিনটে কালার রয়েছে, সেই তিনটে কালার দেওয়া আর মাঝখানে কিন্তু বড় বড় করে ইন্ডিয়া লেখা এই টি শার্টটা পরে কিন্তু বিহান দুটো পারফরমেন্স করেছে। আর প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু দু তিনটে করে পারফরমেন্স ছিল, আর সব বাচ্চারাই পার্টিসিপেট করেছে। আর আমরা গার্জিয়ানরাও কিন্তু খুব ভালোভাবে সেটা এনজয় করেছি।
আর এরপরে কিন্তু ভিয়ানের আরেকটা ডান্স রয়েছে, সেটা হচ্ছে দেশ রঙ্গিলা। তো এই গানে ভিয়ান আজকে নাচবে আর আমি কিন্তু ওর জন্য ভিয়ানকে রেডি করিয়ে দিচ্ছি। সব বাচ্চারা সেজেগুজে এত সুন্দর লাগছে না, আর আজকে এই দিনটা এমনিতেই আমাদের ইন্ডিয়ানদের জন্য ভীষণ স্পেশাল। আর বাচ্চাদের জন্য এই দিনটাকে আরও স্পেশাল করে তুলতে কিন্তু এই সমস্ত প্রোগ্রামে অবশ্যই বাচ্চাদের পার্টিসিপেট করা উচিত। ভিয়ানের কিন্তু গত দুদিন হলো জ্বর এসেছিল, তবে এই দিন জ্বর কম ছিল, তবে কাশিটা কিন্তু বেশ ভালোই ছিল। তবুও আমি ওকে স্কুলে এনেছি যাতে আজকের দিনের গুরুত্বটা বুঝতে পারে আর সেটা যাতে উপভোগ করতে পারে।
বিহান, তুমি আজকে কি সেজেছো? হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখতে। এদিকে আসো, কত সুন্দর লাগছে বাবাটাকে। ম্যামের মতো করো। কি সুন্দর করছে সবাই। করো বিহান, ভালো করে করো, ম্যামের মতো করো, ম্যামের মতো করো, ম্যামের মতো। আর একটু সামনে আসো। নাচ দেখে আমারই হাসি পাচ্ছে। সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আর সামনে, ম্যামের মতো করো, সামনে এগিয়ে আসো।
ভিহানের স্কুলে কিন্তু আমরা খুব ভালোভাবে পনেরোই আগস্ট সেলিব্রেশন করলাম। যেহেতু ভিহানের জন্য এটা নতুন, তাই ওকে বুঝতে হবে, শিখতে হবে, আর ও কিন্তু খুব ভালোভাবেই সেটা করেছে অসুস্থ শরীরেও। আগামীকাল জন্মাষ্টমী, আর এরা দুই ভাই বোনের সেজেছে কি সুন্দর দেখো।
আর আজকে মা আর আমি গেছিলাম বাজার করতে, ভিয়ানের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি। দেখি বাবা, দেখি।
ভিয়ানের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি, আর এই বাঁশিটা এইগুলো সব ড্রেসের সাথেই ছিল। আর এখানে আমাদের ঐশী রানীও কৃষ্ণ সেজেছিল, কিন্তু গরম লেগে গেছে ওই জন্য খুলে দিচ্ছে। বাবা সরো, বাবা বাবা খুলে দিচ্ছে না বুনুকে, গরম লেগে গেছে আমার সোনাটার গো।
কি করছো সোনা?
শাখা পরিষ্কার করছি। এখন বাজে রাত্রেবেলা প্রায় সাড়ে দশটা, সাড়ে দশটার সময় শাখা পরিষ্কার করছি।
এবছর কিন্তু পরপর তিনটে স্পেশাল দিন পড়েছে একসাথে। প্রথমে তো পনেরোই আগস্ট, আর তারপরে ষোলোই আগস্ট জন্মাষ্টমী, আর তারপরে সতেরোই আগস্ট কিন্তু পড়েছে মনসা পুজো। আর এখানে কিন্তু রাত্রেবেলা আমি বসেছি শাখা পরিষ্কার করতে। যেহেতু সামনে দু দুটো পুজো, তাই এই পুজোর ব্লগ তো আসবেই। আর পুজোর আগে কিন্তু আমি এখানে শাখাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কৃষ্ণ পুজো আর মনসা পুজো দুটোই কিন্তু আমাদের বাড়িতে হয়। তো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।